যে যেখান থেকে কাজের ফাঁকে ফাঁকে মোবাইল দিয়ে আমার এই ভিডিওগুলো দেখতেছেন সকলকে জানাই ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন গ্রামের নতুন নতুন ভিডিও পেতে। গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে থাকেন তাদের অনেকেরই মন কিন্তু পড়ে থাকে গ্রামের মেঠো পথের প্রান্তরে। গ্রামের সবুজ নয়নাভিরাম প্রকৃতির দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো। গ্রামের মায়ামাখা দৃশ্যগুলো চিত্তে অনেক শান্তি দেয়। আমি এই ভিডিওতে গ্রামের মেঠো পথ সহ প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরেছি আপনাদের মাঝে। জায়গাগুলোতে ঘুরতে আসলে মনে অনেক শান্তি দেয়, যাতে গাছে গাছে পাখির কালো কাকলিতে মুখর এবং বাড়িগুলো দেখলে মনে হয় চিলেকোঠার বাড়ি।